This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an
এবার রেল লাইনের পাশে নামলো ধস এবং এই ধসের কারণে ট্রেন চলাচল খুব ধীর গতিতে হচ্ছে। হাওড়া বর্ধমান শাখায় চুঁচুড়া ও চন্দননগর লাইনের মাঝে রেলের লাইনে নামলো ধস এবং এই কারণে, ধস নামার কারণে ট্রেন চলাচল কিছুটা হলেও বিঘ্নিত হয়েছে এবং ট্রেন চলাচল খুব ধীর গতিতে করছে। এলাকাস্থলে এসে উপস্থিত হয়েছেন রেলের বিভিন্ন আধিকারিকরা। দেখে নেব আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন।
প্রবল বর্ষণে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এবার সেই বৃষ্টির প্রভাব পড়ল ট্রেন চলাচলেও। ধস নামল হাওড়া বর্ধমান মেন লাইনের চুঁচুড়া ও চন্দননগরের মধ্যে দেবীপুরে। তিন নম্বর লাইনের পাশে ধস দেখতে পেয়েই আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। একটানা বৃষ্টির জেরেই ধস নামে বলে প্রাথমিক অনুমান রেল কর্তৃপক্ষের। আপ লাইনের কাছে ধসে যায় মাটি। স্থানীয়রা জানান, মাটি ধসে রেল লাইনের পাশে পড়ে থাকা স্লিপার নিচে গড়িয়ে যায়। লাইনের পাশেই রয়েছে একটি পুকুর। ভারী বৃষ্টি হলে রেল লাইনের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার রাতে বিষয়টি তাদের নজরে আসে। খবর পেয়েই রেলকর্মীরা ঘটনাস্থলে যান। চুঁচুড়া স্টেশনে ঢোকার আগে হোম সিগন্যালের কাছে দুন এক্সপ্রেসকে দাঁড় করিয়ে দেওয়া হয়। রেলের রক্ষণাবেক্ষণ কর্মীরা ফিট সার্টিফিকেট দেওয়ার পরে ছাড়ে ট্রেন। বৃহস্পতিবার রাতে নটা পঁয়তাল্লিশ থেকে দশটা সতেরো পর্যন্ত দাঁড়িয়েছিল ট্রেনটি। ওই সময় থার্ড লাইন দিয়ে কোনো ট্রেনই চলাচল করেনি। রিভার্স লাইন দিয়ে চালানো হয় ট্রেন। রক্ষণাবেক্ষণের পরে আবার থার্ড লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ধসের জেরে শুক্রবার সকালেও হুল এক্সপ্রেস কিছুক্ষণ দাঁড়িয়েছিল চন্দননগরে। বৃষ্টির মধ্যেই রেলের ইঞ্জিনিয়াররা ঘটনাস্থল পরিদর্শন করেন। অবস্থা সামাল দিতে প্রয়োজনীয় পরামর্শ দেন তাঁরা। আপাতত এই এলাকা দিয়ে আপ ট্রেনগুলিকে ধীর গতিতে পাস করানো হচ্ছে।
দেখলাম ধস নামা আছে।
মানে লাইনের পাশে কোন লাইন ওটা?
ওটা তিন নম্বর লাইনে।
Up line?
হ্যাঁ।
কীরকম অবস্থা হয়ে আছে এখন?
ওই তো ধস নেমে গেছে, তো অবস্থা খারাপই আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে, কোনো ঠিক নেই, আরও বেশি হতেও পারে, কারণ পাশে তো পুকুর জল।
ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, স্লো যাচ্ছে।
মানে আপনারা কি মানে এত তো ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ,
এখন কি এখনই ব্যবস্থা নেওয়া উচিত?
নিশ্চয়ই, কারণ লাইনের ব্যাপার আছে না, না ব্যবস্থা নিলে তো কোনো সময় গাড়ি ফট করে যদি লাইনটা টেনে নেয় তাহলে তো পাল্টি মেরে দেবে গাড়ি।
অনেক ক্ষতি হয়ে যাবে তো।
ওটা ওটা পাবলিকের অনেক ক্ষতি।
কী নাম আপনার? কী নাম দাদা আপনার?
হ্যাঁ, করতেই হবে, কেন বর্ষাকাল, এখন বর্ষা নামছে।
সকালে দেখলাম যত ওপরে যে রাখা ছিল রেল লাইনে যে লম্বা পোলগুলো সব সমেত চলে গেছে তলা।
হ্যাঁ, পাশে কি পুকুর রয়েছে?
হুম, পাশেই সামনেই তো পুকুর, পুকুর দিকেই তো ধস নেমেছে।
এখন কি ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
কি চাইছেন আপনারা তো এখানের বাসিন্দা?
আমরা চাইছি তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো।
মানে ভ- ভয়ের ব্যাপার আছে, বেশি তো দূরেও নয় যে জায়গাটা ধস নেমেছে, এটা লাইন থেকে
হুম, সামনেই তো।
লাইনের একদম কাছে।
হুম।
কি নাম আপনার দাদা?
আব্দুল সাজাদ।
এখানে বাসিন্দা?
না,
কি জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা।
সাংবাদিক সৌরভ বলছিলাম স্যার।
হ্যালো।
স্যার সাংবাদিক সৌরভ বলছিলাম স্যার।
হুম।
বলছি স্যার, স্যার হচ্ছে বর্ধমান চুঁচুড়া যে মেন লাইনেতে স্যার, রেল লাইনের মধ্যে যে ধস নেমে ধস নেমেছে স্যার, ওই বিষয়ে স্যার।
না, ধস নামেনি, না না, রেল লাইনে মেন লাইনে ধস নামেনি, মেন লাইনে ধস নামেনি, রেল লাইনে কোনো ধস নামেনি। রেল লাইনের পাশে বৃষ্টির জন্য কিছুটা জায়গায়, সেটাও দশ মিটার দূরে একটা ধস নেমেছে। এটা সেই জন্যই আমরা প্রিকশনারি মেজার হিসেবে ট্রেনটাকে আস্তে চালাচ্ছি।
আচ্ছা, Okay sir, thank you. এত আনন্দিত কি বলবো, ফোন করলাম আর ঠিক এক ঘন্টার মধ্যেই আমার গাড়ির ইন্স্যুরেন্সটা হয়ে গেল। আমি খুবই আনন্দিত এই ফিনান্সিয়াল সলিউশন হাবে এসে। দাদার থেকে জেনে নেবো আর কি কি ফেসিলিটি রয়েছে এবং মানুষ আর কি কি সুযোগ সুবিধা পেতে পারে।
ফিনান্সিয়াল সলিউশন হবে আপনি পেয়ে যাবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সটি, পেয়ে যাবেন বেস্ট পেনশন প্ল্যানটি, বেস্ট চাইল্ড প্ল্যানটি, বেস্ট হেলথ হেলথ ইন্স্যুরেন্সটি পেয়ে যাবেন। আর বাইক চার চাকার ক্ষেত্রে তো আসতেও হবে না, শুধু ফোন করবেন, এক ঘন্টার মধ্যে আমরা ইন্স্যুরেন্স পেপারটা আপনার বাড়িতে পৌঁছে দেবো। এছাড়াও আমাদের আছে mutual fund, lump sum, S I P আছে, ডিম্যাট অ্যাকাউন্ট মাত্র দু পয়সা ব্রোকারেজ চার্জে। এছাড়াও আছে পুরুষ মহিলাদের জন্য ফিনান্সিয়াল সেক্টরে কাজ করার সুযোগ। সমস্তটা নিয়েই আমরা ফিনান্সিয়াল সলিউশন হাব চেষ্টা করছি মানুষকে বেস্ট সার্ভিস প্রোভাইড করা।
আর আপনি পাবেন নারী পুরুষ নির্বিশেষে কর্মসংস্থানেরও সুযোগ। যোগাযোগ করবেন
Financial solution hub, Singur, seven nine eight double zero two four two three six.
অবশ্যই আসবেন এবং সিঙ্গুর স্টেশন থেকে একদম সামনেই ফিনান্সিয়াল সলিউশন হাব, যোগাযোগ করবেন তরুণদার সাথে।
Chaitalis makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।